নমস্কার, আমরা গল্প পড়ব এখন, যে গল্পে প্রক্সি দিচ্ছি, লেখক শুভ্রা মুখার্জি। যে কোনো গল্প লেখার আগে আমাকে ভুলে যেতে হয় যে আমি গল্প লিখছি। আসলে তো সত্যিই আমি গল্পটা লিখছি না। প্রেমে পড়ার শুরুর দিকে মানুষ একই সঙ্গে স্থবির এবং চনমনে, তার দৃষ্টি আংশিক ঝাপসা এবং আংশিক খোলাও। অতএব সে কিছুটা দেখছে আর বাকিটা তার ডিলিউশন। যেমন উল্টো দিকে বসা গাধাদের দলটাকে এখন দেখছি, আবার দেখছি না। গল্পের প্লটে বারবার গাধার কান নাড়ানো ঢুকে পড়ায় আমি বেশ বিরক্ত ও বিব্রত। ফলত একটা জবুথবু গদ্যরীতিতে ঢুকে পড়ছি আর বেরোনোর রাস্তাগুলোর সামনে গিয়ে আবার ফিরে আসছি। সহজেই বলা যেত এমন একটা গল্প, সহজেই লেখা যেত এমন একটা প্লট, গাধার কান নাড়ানো একটা বিরক্তিকর বিষয়ের মধ্যে ঢুকে পড়ছে। যতই একটা সরল স্বভাবের প্রেমের গল্প লিখতে চেষ্টা করছি, যতই হাসি ও চোখের ভঙ্গিমার বিবরণ দিয়ে স্টার্ট করব ভাবছি, ততই গাধা ও গাধার কান নাড়ানো। এভাবে হয় না, বুঝলেন? একজন শৌখিন গল্প লিখিয়ে হতে গেলে একটা বড় ফাঁকা চাষ জমি লাগে, লাঙল লাগে, দামড়া বলদ লাগে। তাতেও তো হয় না, পরিমিত বৃষ্টি লাগে, রোদ, হাওয়া, কত কিছু লাগে, বুঝলেন না? বরং পান্তা খান আর কিছুটা পান্তা গরুর জাবনার মধ্যে ফেলে দিয়ে চলে যান। আরে গরুর জাবনায় ফেলার কথা বলেছিলাম, আর আপনি তো সেই গাধার দলের সামনে পান্তা হাতে দাঁড়িয়ে পড়লেন। উফ, এখন আরও আরও খানিকটা সময় এখানে দাঁড়িয়ে কান নাড়াবে আর শব্দ করে যাবে, নাকের ডগায় জিভ ঝুলাবে, উফ, কান নাড়াবে, কান নাড়াবে, তারপর আরও কিছুক্ষণ।
আপনি সম্ভবত চাইছেন না আমি গল্পটা লিখি, বিষয়টাকে বিবরণ দিয়ে বড়সড় করে তুলি। আপনি সম্ভবত চাইছেন আমি যেন ভুলেই যাই যে আমি একজন অপটু গল্প লিখিয়ে। আপনি সম্ভবত চাইছেন আমি প্রেমে পড়ে ওই সেমি ডিলিউশনাল ফ্লেক্সটার মধ্যে ঢুকে পড়ি এবং ঘোড়ার ডিমে তা দিই। আপনি সম্ভবত ওরা দুজন দুজনের পোর্ট্রেট আঁকতে চাইছিল, কিন্তু কেউই রাজি হচ্ছিল না। কে আগে শুরু করবে, কার স্কেচবুকে কে প্রথম ফুটে উঠবে, এই বিষয়টা নিয়ে বহুক্ষণ বিতণ্ডা চলছে। পাশের টেবিল থেকে উটকো বকের মতো গলা বড়ি বাড়িয়ে এসব শুনছি আর ফুক ফুক করে সিগারেট ওড়াচ্ছি, কফি ওড়াচ্ছি, টোস্ট আর অমলেট ওড়াচ্ছি। বিগত দু ঘন্টা ধরে এটা ওটা উড়িয়েই যাচ্ছি আর ভাবছি নিষ্পত্তিটা হলেই ঢুকে যাব টুক করে। হচ্ছে আর না। দুটো শালিক পাখির মতো মানুষ একে অন্যের স্কেচ খাতায় ফুটে উঠতে চেয়েও পারছে না। একবার ভাবলাম উঠে গিয়ে বলি টস করার কথা, তারপর সাত পাঁচ ভেবে চুপ করে বসলাম। হয়তো অভদ্র হবে, হয়তো ভাববে কথা গিলছি। গিলছি তো, বেসিক্যালি তো কথা গিলছি। যে কোনো খাদ্যের চাইতে কথা গেলা বিষয়টা আমার কাছে বেটার বলে মনে হয়। কিন্তু মুশকিল হচ্ছে এরপর ওরা যদি স্কেচ বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছাতে না পারে, যদি হুট করে উঠে চলে যায়, তখন আমাকে একটা অসম্পূর্ণ গল্প নিয়েই আস্তানায় ফিরতে হবে। কিংবা যদি ওরা দুম করে উঠে আসে আমার টেবিলে, গল্পটার প্লট বুঝতে চায়, এইটা ভেবে ভিতরে ভিতরে একদম গুটিয়ে যাচ্ছি। হাত পা ঠান্ডা, নরম ও তুলতুলে। আমি ওদের এই আঙুল থেকে খানিকটা অংশ পুডিংয়ের মতো করে কেটে খেয়ে নিতে বলতে পারি। এই ঠান্ডা হাত ঘুরিয়ে ঘুরিয়ে ওদের কফিতে এনে দিতে পারি বরফ, কিন্তু গল্পের প্লটটা ডিসকাস করা যাবে না।
কারণ কারণ প্লটটার মধ্যে গাধার কান নাড়ানো ও মাড়ি বের করা হাসি ঢুকে পড়েছে। গল্পটা আর সিম্পলি ওদের স্কেচ আর কচি বয়সের প্রেমের মধ্যে আটকে নেই, সেখানে অন্নের গন্ধ ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে খুদ চাল ও গরুর জামনা। এরকম একটা অপরিশোধিত গল্প নিয়ে শহুরে যুবক যুবতীর কাছে বসা যায় না বেশিক্ষণ। গল্পটাকে আমি ওদের প্রেম, ছলাকলা আর পেন্সিল রগড়ানোর শব্দের মতোই বাঁধতে চেয়েছিলাম, পারিনি। এখন যদি ওদের বলি ওদের দীর্ঘ আলোচনা পর্বের সময় আমার কাছে একটা কনক্লুশন ডাউনলোডের লিঙ্ক এসেছিল, ওরা কি সেটা বিশ্বাস করবে? ওরা কি বুঝবে যে দীর্ঘ সময় একটা গোল গোল কথার বৃত্তে ঘুরতে থাকলে সেখানে অবশ্যই গাধা ও অন্তজ গ্রাম জীবনের এন্ট্রি হয়ে যাওয়াই স্বাভাবিক? গ্রাম ও গাধা প্রসঙ্গে ভাবলেই শীতলা ঠাকুরুনের জন্য মনটা হু হু করে ওঠে আমার। শেষ মাথায় একটা মাটির গাধার ওপর একটা মাটি সর্বস্ব ঝাঁটা হাতে শীতলা ঠাকুরুনের ওই একা বসে থাকা, বিষণ্ণ করে। নিচু ধান জমি অতিরিক্ত বৃষ্টিতে যেমন বিষণ্ণ হয়, তেমন বিষণ্ণ ওই শীতলা ঠাকুরুন। এক্ষুনি মাজারা পোকা এসে সবটুকু খেয়ে যাবে, তবুও পা নেই ধানের, তবুও পা নেই মা শীতলার। ওভাবেই বসে থাকো, ধানের ভিতরে কালো চাল বুকে করে বসে থাকো। ওভাবেই গ্রামীণ জনপদের শেষে খড়ের কাঠামো হয়ে বসে থাকো ঠাকুরুন। আমি বরং একটা রোমান্টিক গল্পের লেখার চেষ্টা করি। স্বাদু খাবারের গন্ধ ভাসছে, আবার অতিরিক্ত ভরা পেট থেকে বমির ইমোজি উঠে আসতে চাইছে টেবিলে। কন্ট্রোল করতে দাঁতের ফাঁকে গুঁজে দিচ্ছি মুখশুদ্ধি, জোফার ও অ্যান্টাসিড। ওরা এখনও একে অন্যের দিকে তাকিয়ে মুগ্ধ হচ্ছে, হাসছে, ব্লাশ করছে এবং স্কেচ বুকে ফুটে ওঠা নিয়ে বিতর্ক করছে। ছেলেটি থেকে থেকেই মেয়েটির হাত ছুঁয়ে বলতে চাইছে, আর মেয়েটি সলজ্জে সেই আগ্রহে ঘিতাহুতি দিচ্ছে।
রাউন্ড ঘুরে ঘুরে শুধু কফি আসছে ওদের টেবিলে। আমার আর পেটে জায়গা নেই, মুখে বেজার ভাব ফুটে উঠছে ধীরে ধীরে। একটা গল্প লিখতে এসে ফেসে গেছি, না লিখে উঠে যাব এমন তো হয় না। আবার এই অতি দীর্ঘ অপেক্ষা আমাকে একেবারে ক্লান্ত করে দিচ্ছে। এর চাইতে কিছু একটা বানিয়ে গুছিয়ে লিখে নিলেই তো মিটে যেত। দুই ঘর সোজা, দুই ঘর উল্টো, একেবারে সরল উল্কাটা পদ্ধতিতে যে গল্প লেখা হয় হয়ে যেত। তাকেই লাইভে লিখতে এসে মারাত্মক ফেসে গেছি। এতক্ষণে মেয়েটির টয়লেটে যাওয়ার একটা চাপ তৈরি হয়েছে, উঠবে উঠবে করছে, আর আমি তাক করে বসে আছি। ও উঠলেই ওই ছেলেটার সামনে গিয়ে বসবো। ওকে অ্যাটলিস্ট আমার সমস্যাটা বুঝিয়ে যদি বলি, বুঝবে না? আমার উজ্জ্বল ত্বক, হালকা ক্লিভেজ দেখানো জামা, এসবের প্রভাব পড়বে না ওই কিশোর প্রকৃতির যুবকের উপর? বুঝবে, অবশ্যই বুঝবে। ভালো করে বোঝালে যখন লোকে একই দিনে তিনটে বিমা পলিসি বুঝে কিনে ফেলতে পারে, তখন এই ছেলেও বুঝবে আমার ক্রাইসিস। ওর ছবিটা শেষ না করলে তো আমার গল্পটা অসম্পূর্ণ। এই অসম্পূর্ণ গল্প বুকে করে আমাকে পত্রিকার ফেসবুক পেজে পেজে ঘুরে বেড়াতে হবে। মেল বক্সে আর্জি ফেলতে ফেলতে ক্লান্ত হয়ে যাব সালা। একটা অসম্পূর্ণ গল্প আমাকে ঘুমে, সি বিচে, পাহাড়ে ও যৌনতার সময়ও অস্থির করে রাখবে। আমি মন দিয়ে উলকাটা বোনার প্রসেসে আর শেষ করতে পারবো না, জাস্ট একটা অসম্পূর্ণ গল্পের জন্য। এগুলো বোঝাতে হবে ওকে, প্রয়োজনে ওদের দুজনকে দুপাশে রেখে খুলে দিতে হবে প্যান্টের চেন, বুকের বোতাম, আত্মার সবুজ। ওই সবুজে পা দিলেই ওরা বুঝবে বড় ধান মাঠ মেঘ দেখে কিরকম সলজ্জ ও ক্ষেতপ্রবণ হয়ে ওঠে। ওই লাইনিংগুলো ধানের মাথা থেকে কালার শেড নিয়ে কেমন করে উঠে আসছে গাছের কোমরে এবং ধীরে ধীরে গাছের মাথায়। আলো সোনালি, শেড সবুজ, শেড শ্যামলা, নিচে তার অলৌকিক লাল। অনেকটা দূরে যেভাবে তুলো বীজ ফেটে ছড়িয়ে পড়ছে ওদের সামনে, তাতে ওরা মুগ্ধ হচ্ছে। ওরা ডুবে যাচ্ছে গাধার দলের একটানা কান নাড়ানোতে। ওরা ধীরে ধীরে গোলাপি গামলায় ব্লিচ মেশানো সাবান জলে ডুবে যাচ্ছে।
এখন ঠিক এই সময় আমার এই দুইজনকে কনভিন্স করার পারফেক্ট টাইম। অথচ আমি একটা গরুর গলা জড়িয়ে তার জামনার উপর চুপ করে শুয়ে আছি। ধান খেতে ঘুরপাক খাচ্ছে মেঘ, ঘুরপাক খাচ্ছে স্কেচবুক আর প্রেমিক যুগল। এভাবে চলতে থাকলে গল্পটা শেষ হবে না। হাতের মুঠো থেকে বেরিয়ে যাবে চরিত্র, প্লট এবং শেষাংশ। ওদের জামাগুলো টেবিলে বসে আছে মুখোমুখি। কফি ফিরছে পরের রাউন্ডে। হাতের উপর হাত আসলে শূন্যের উপরে শূন্য। বাতাস বইছে, বাতাস নিয়ে বেড়াচ্ছে মেয়েটির মাংস আর পারফিউমের গন্ধ। বাতাস বয়ে আনছে ছেলেটিকে আমার সামনে। দুজনের স্কেচবুক, পেন্সিল রং এলোমেলো হয়ে ছড়িয়ে রয়েছে। এখন কে কাকে আগে আঁকবে? এমন শূন্যকে কোন রঙে আঁকে? বিষাদে দালির ঘড়ির মতো গলে যাচ্ছে আমার নিম্নাঙ্গ, আঙুলে আঙুলে বরফ। এভাবে চলতে থাকলে গল্পটা কোনো দিনই শেষ হবে না। কতগুলো বছর কেটে গেল, মনে হয় কয়েক হাজার বা কয়েক লক্ষ বছর। আমি ছেলেটির উল্টো দিকে বসে আছি, তার প্রেমিকার কাপ থেকে কফি খাচ্ছি, প্রক্সি দিচ্ছি আঙুলে আঙুল জড়িয়ে। এখন স্মৃতি থেকে গল্প লেখার ইচ্ছে কমে কমে একেবারে লুপ্ত হয়ে গেছে। আমাদের পায়ের দিকটার রক্ত মাংস নেই, গুঁড়ো গুঁড়ো সবুজ শ্যাওলা। বাসা থেকে শামুক নেমে যাচ্ছে, ঘরে ফিরছে পতঙ্গ। পায়ের দিকটায় কিছুটা মাশরুম গজিয়েছে কাল। আমরা দুজনেই নিচু হয়ে সেই মাশরুমের বেড়ে ওঠা দেখেছি। স্প্রিঙ্কেল করে দিচ্ছি মধুমাখা জল, পর্যাপ্ত আলো। গল্প লেখার চাইতে এই মাশরুমের বেড়ে ওঠা, শিকড়ের গভীর থেকে রস তুলে আনা, এইসব এখন বেশ ভালো লাগে। আমরা চেরনোবিলের কথা বলছিলাম কফি খেতে খেতে। হঠাৎই ছেলেটি আবিষ্কার করে আমার কানের পাশে সুটি হয়ে ঝুলে আছে স্বর্ণলতা। আমি দেখলাম ওর চুলগুলো মশাগেট রঙের ফার্ন হয়ে যাচ্ছে। আমাদের চারপাশে কতগুলো গাধা হেসে ঘুরে বেড়াচ্ছে।
একটা গল্প লাইভে লিখতে এসে আমি অরণ্যের ভিতর অরণ্য হয়ে ঢুকে যাচ্ছি। আমার প্লট, আমার চরিত্ররা গাছ, ফুল, পাখি আর রোদ হয়ে যাচ্ছে। পরাক্রমী গাধার দল এই গল্পের প্লট ভারী করে বসে পড়লো এতক্ষণে। কান নাড়ানো, ওদের কান নাড়ানোই এই গল্পের একমাত্র উপজীব্য বিষয় হয়ে রাষ্ট্র হচ্ছে। এখন বাই চান্স যদি মেয়েটিকে মেয়েটি ফিরে আসে সবুজ ধান ক্ষেতের মায়া কাটিয়ে, এখন সে যদি সম্মত হয় ছেলেটির স্কেচবুকের প্রথম ম্যাটার হতে, আমি রক্তচন্দনের মতো এই চোখ নিয়ে তাকে আর কোনো ইঙ্গিত দিতে পারবো না যে ছেলেটি কোথায় রয়েছে। আসলে আমিও কি জানি, দূর ছাই, কিছুই মনে পড়ছে না। একটা গল্পের শুরুটুকু আমার হাতের মুঠোয় ছিল, আর তারপর গল্পটা বড় হতে হতে একে একে প্লট খেলো, চরিত্রদের মাদারির মতো গিলে নিল, আর এখন আমাকেও। আমি নিজেই গল্পটার পেটের ভিতর অন্ধকার সোঁদা অরণ্যের ভিতর গুটিয়ে পড়ে আছি। এই এতটুকু। এখন মেয়েটি ফিরলে দেখবে সমস্ত প্লট জুড়ে গাধার অসহ্য হাসি আর কান নাড়ানোর শব্দ।